আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, আজকে আমি এমন একটি খবর আপনাদের সামনে তুলে ধরব যা আপনার ভাগ্যের মোড় ঘুরিয়ে দিতে পারে। সৌদি সরকার সম্প্রতি আবারও এক বিরাট সুযোগ ঘোষণা করেছেন, হুরুপ কাটিয়ে বৈধ হওয়ার সুযোগ। কিন্তু দুঃখের বিষয় হল, এই সুবর্ণ সুযোগ থেকেও ৪ ধরনের প্রবাসী ভাইরা বঞ্চিত হবেন। তারা কখনোই কাফেলা হতে পারবেন না। কে জানে, এর মধ্যে হয়তো আপনিও থাকতে পারেন, তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন। প্রথম শ্রেণীর যারা কখনোই বৈধ হতে পারবেন না, তারা হচ্ছেন যাদের পাসপোর্ট নাম্বারের উপরে হুরুপ রয়েছে। এই ধরনের প্রবাসীরা ইকামার নাম্বার তুলতে পারবেন না, আর ইকামা না থাকলে ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে কাফেলা হওয়া কোনো কিছুই সম্ভব নয়। দ্বিতীয় শ্রেণীর প্রবাসীরা হচ্ছেন যারা সৌদি আরবে এসেছেন এক বছরেরও কম সময় হল। কারণ নিয়ম অনুযায়ী টার্মিনেট হওয়ার পর হুরুপ কেটে বৈধ হতে হলে অন্তত এক বছর সৌদি আরবে অবস্থান করতে হবে। যদি এক বছরের আগেই হুরুপ চলে আসে, তাহলে সেই প্রবাসী কখনোই কাফেলা হতে পারবেন না। তৃতীয় শ্রেণীর প্রবাসীরা হচ্ছেন যাদের একামায় অটো হুরুপ চলে এসেছে। এর মানে হল তারা ফাইনাল এক্সিট পেয়েছিলেন, কিন্তু সময়মতো সৌদি আরব ছাড়েননি, ফলে তাদের ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়ে গেছে এবং একামায় হুরুপ বসে গেছে। এই অটো হুরুপধারীরাও আর বৈধ হতে পারবেন না। চতুর্থ শ্রেণীর মধ্যে রয়েছেন ডোমেস্টিক ওয়ার্কাররা, যেমন আমেল মঞ্জিল, হাউস ড্রাইভার, আমেল খাদ্দামা, আমেল তাব্বাক। যদিও তাদের জন্য নভেম্বর মাস পর্যন্ত একটি বিশেষ সুযোগ খোলা আছে, তবে যারা নতুন করে হুরুপ খেয়েছেন গত ২, ৩ বা ৪ মাসের মধ্যে, তারাও এই সুযোগটি কাজে লাগাতে পারবেন না। প্রিয় ভাইয়েরা, এটাই হল সেই ৪ ধরনের প্রবাসী যারা সৌদি সরকারের দেওয়া সুযোগ থেকেও বৈধ হতে পারবেন না। তাই কেউ যদি বলে দালালের কাছে টাকা দিলেই আপনার কাফেলা হবে, বিশ্বাস করবেন না, কারণ নিয়মের বাইরে কিছুই সম্ভব নয়। সঠিক তথ্য জানুন, অন্যকে জানান এবং প্রতারকদের হাত থেকে বাঁচুন। ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে অবশ্যই শেয়ার করবেন।